প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে বানিয়ে দেখাবো ডিম আলুর চপ। একটা ডিম দিয়ে কিভাবে আট পিস আলুর চপ বানাবেন সেই রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আলুর চপ বানানোর জন্য প্রথমে আমি এখানে ভরে ভরে দুই চামচ বেসন নিয়ে নিচ্ছি আর সাথে নিয়ে নিচ্ছি এক চামচ ময়দা। তবে আপনারা ময়দার পরিবর্তে আটা বা চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। হাফ চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া। দুই চিমটি পরিমাণ দিয়ে দিলাম আমি এখানে বেকিং পাউডার। অল্প একটু রসুন বাটা আর জিরে বাটা দিয়ে এখন এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি অল্প অল্প করে পানি ব্যবহার করছি। আমি এখানে নর্মাল পানিটাই ব্যবহার করছি। একবারে পানিটা ব্যবহার না করে অল্প অল্প করে পানি ব্যবহার করতে হবে। ব্যাটারটা যত ভালোভাবে মাখানো হবে তত পারফেক্টভাবে আলুর চপটা বানানো যাবে। অন্যান্য চপের তুলনায় আলুর চপে কিন্তু ব্যাটারটা একটু ঘন করে তৈরি করতে হয়। এই অবস্থায় আমি মোটামুটি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এইদিকে আমি আলুর চপ বানানোর জন্য আলু সেদ্ধ করে নিয়েছি তিন টুকরা। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ করতে হবে যাতে করে ভিতরে কোনো প্রকার গুটি গুটি না থাকে। আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প একটু দিয়ে দিলাম জিরে গুঁড়া। এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে এখন ভালো করে আমি আলুটা ভর্তা বানিয়ে নিচ্ছি। আলু ভর্তা আমার বানানো হয়ে গিয়েছে। এখন এখানে দেখিয়ে দিচ্ছি একটা ডিম কিভাবে আট টুকরা করেছি। ডিমগুলো টুকরা করে নিয়ে এখন হাতের মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি চপগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই চপগুলো কিন্তু গোল শেপেও বানিয়ে নিতে পারেন, তবে আমি চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, একটু দেখলেই বুঝতে পারবেন। ব্যাস, আলুর চপটা বানানো হয়ে গিয়েছে। সবগুলো চপ আমি একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। চারদিকে চেপে চেপে ধরে ডিমের অংশটা দিয়ে ভালো করে কোট করে নিলেই কিন্তু চপটা একদম রেডি। একটা ডিম দিয়ে আট টুকরা আলুর চপ আমার বানানো হয়ে গেল। চলেন এখন আমি আলুর চপগুলো ভেজে নিই। আলুর চপগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখন ব্যাটারের মধ্যে চপগুলো দিয়ে দিচ্ছি আর একটা চামচের সাহায্যে ভালো করে চপের মধ্যে কোট করে নিচ্ছি। এই সময় চামচ ব্যবহার করলেই কিন্তু এই কাজটা সহজ হয়। ব্যাস, এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু একদম ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। চেষ্টা করবেন আলুর চপগুলো বানানোর জন্যে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে, মানে ডুবো তেলে ভাজলেই কিন্তু চপগুলো পারফেক্ট হয়।
আমি প্রথম ধাপে তিন পিস আলুর চপ ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু আলুর চপগুলো ফুলকো ফুলকো হয়েছে মাশাআল্লাহ। মোটামুটি আমার দুই মিনিটের মতো সময় লেগেছে প্রথম ব্যাচটা ভেজে নেওয়ার সময়। ব্যাস হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচটাও আমি একই রকমভাবে ভেজে উঠিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।